শুভ সন্ধ্যা। আজ কবিতায় কথালাপে সীমান্তে শিশু শ্রমিক কবিতাটি পাঠের আগে দুই একটি কথা বলতেই হয়। শিশু শ্রমিক বললেই যে ছবিগুলি চোখের সামনে ভেসে ওঠে তা হলো চায়ের দোকান, হোটেল, বাবুর বাড়িতে কিংবা ইটভাটায় কাজ করা সেই সব বাচ্চাগুলোর করুণ মুখের ছবি। উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরোনোর পর সুযোগ এলো গবেষণামূলক কাজের। গবেষণার কাজে কোচবিহারে গিয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় চোখে পড়ল আরেক শ্রেণীর শিশু শ্রমিক। খুবই অবাক হয়েছিলাম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর কর্মকাণ্ড দেখে। তখনকার সেই চোখে দেখা ছবিগুলোর কিছু কথা ছড়ার আকারে তুলে ধরলাম আপনাদের সামনে। সীমান্তে শিশু শ্রমিক, কলমে আমি লক্ষ্মণচন্দ্র জানা। দল বেঁধে ওই সম্মুখ পানে চলছে শিশুর দল, শিশু হলেও আছে তাদের কঠিন মনোবল। ছেলে মেয়ে দুই আছে ওই শিশুদের দলে, পাড়াপড়শি সবাই তাদের ঝুমুর পার্টি বলে। কেউ বা চিনির পোটলা মাথায়, কেউ বা বহে নুন, সকাল থেকে সারা বিকেল এটাই তাদের গুণ। রোজগারটা মন্দ যে নয়, বিশ বাইশ তো বটে, পরিবারের খাবার দাবার ওদের আয়েই জোটে। পড়াশোনা নেইকো যেমন, নেইকো প্রাণের ভয়, লবণ চিনি পাচার কাজে সদাই লেগে রয়। কে বা ভাবে ওদের কথা, কে দেবে সৎ যুক্তি, শিশু শ্রমিক কমলে তবেই দেশের হবে মুক্তি। নমস্কার।